Borbaad সিনেমাটি ইতিমধ্যেই অনেক বড় একটি ট্রেন্ডিংয়ে রয়েছে। শাকিব খানের সিনেমা বলে কথা, বাংলাদেশের যত অভিনয় শিল্পী এবং অভিনেতা রয়েছে সবাই সিনেমাটি দেখার জন্য সিনেমা হলে যাচ্ছে। তবে বাদ পড়বে কেন মেহজাবিন চৌধুরী? মেহজাবিন চৌধুরী আগে থেকেই শাকিবকে বেশ ভালোভাবে রেসপেক্ট করে। এবার বেশ ভালোভাবেই সিনেমাটি উপভোগ করতে সিনেপ্লেক্সে চলে গিয়েছে। স্টার সিনেপ্লেক্সে একটি শো থেকে দেখার সময় বের হইতেই ক্যামেরাবন্দি হয়েছে মেহজাবিন এবং কি তাকে কিছু বলার জন্য সাংবাদিকরা ধরে। শাকিব খানের সিনেমাটি ইতিমধ্যে বাংলা সিনেমার যত রেকর্ড রয়েছে সব রেকর্ডগুলো ভেঙে চুরমার করে দিয়েছে। এখন বর্তমানে বাংলা সিনেমার সবচেয়ে হাইয়েস্ট গ্রোসিং সিনেমা হতে যাচ্ছে বরবাদ সিনেমাটি। এটির মাধ্যমে Shakib Khan back to back দীর্ঘ বছর পর আবারও রাজত্ব হাসিল করবে বাংলা সিনেমাতে। তো বন্ধুরা, ভিডিও নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। ধন্যবাদ।